আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রাতে শোয়ার আগে বিছানায় বসে মাত্র একচল্লিশ বার এই দোয়াটি পড়ুন, দুনিয়ার সব কিছু যেন আপনার হয়ে যাবে, সব কিছু আপনার পায়ে এসে পড়বে, ঠিক আছে? আর আপনার রিজিকের দরজা খুলে যাবে, ঠিক আছে? আপনার মনের যত কাঙ্ক্ষিত আশা আছে সকল আশাগুলিও আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দিবে। এই দোয়াটি একদম সহজ এবং ছোট, চাইলে যে কেউ সুন্দরভাবে খুব সহজে আমল করতে পারবেন। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি তিরিশ পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার ফোন নাম্বারটি আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই আমার এই ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার রিজিকের অভাব দূর হচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ আমি রিজিকের অভাব, অভাব অনটন, দারিদ্রতা আমার লেগেই থাকে, বা আমার আমার কাঙ্ক্ষিত মনের আশা পূরণ হচ্ছে না, বা আমি যে কাজের মধ্যে যাই সেই কাজের বাধা, কোনো কাজে আমি অগ্রসর হতে পারতেছি না, কোনো কাজে আমি সফলতা পাচ্ছি না, দিন দিন আমি ডাউন হয়ে যাচ্ছি। তাদেরকে বলবো আপনি এই সহজ আমলটি, সুন্দর আমলটি খুব সহজে ইনশাল্লাহ করবেন। আপনি এটা আপনি যখন প্রতিনিয়ত রাতে যখন শুইতে যান, শোয়ার আগে একটু কষ্ট করে আপনি অজু করে বিছানায় যাবেন, শুইতে যাবেন। শুয়ে আপনি সেখানে বসে আপনি কয়েকবার হ্যাঁ নিজের গুনাহের কথা স্মরণ করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটিও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন। পাঠ করে আপনি এই দোয়াটিকে একচল্লিশ বার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে, আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু, ইয়া তাওয়াবু। হ্যাঁ, ইয়া তাওয়াবু, এই শব্দটি কেনা বলতে পারে? সবাই বলতে পারবে ইয়া তাওয়াবু। হ্যাঁ, এই শব্দটি আপনি একচল্লিশ বার করে পাঠ করে শেষে আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আপনার কাঙ্ক্ষিত মনের যে আশা, সে আশাটির বিষয় আপনি মনে মনে কী করবেন, খেয়াল করবেন। রিজিকের অভাব থাকলে, দারিদ্রতা থাকলে সেটা আপনি দূর হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে মনে মনে খেয়াল করবেন। কাজের মধ্যে বাধা থাকলে বা আপনার যে কোনো সাইটে যে কোনো বিষয়ে দুনিয়াবি যত ধরনের আপনার সমস্যা রয়েছে, সমস্যার কথা আপনি মনে মনে খেয়াল করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যেই দেখবেন যে আপনার সেই কাঙ্ক্ষিত সমস্যা কী করে দিয়েছে, সমাধান করে দিয়েছে। তো যারা ভিডিওটি দেখতেছেন, একটু কষ্ট করে যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন যদি শেয়ার করতে পারেন, এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, এবং আপনার যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।